নমস্কার বন্ধুরা আমি রুমা ওয়েলকাম রুমাস ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব শ্রাবণ মাসের ষোলো সোমবারের সহজ সরল পুজো পদ্ধতি পুজোয় কী উপকরণ লাগবে আর পুজোয় উদযাপন কিভাবে করবে তার সম্পূর্ণ তথ্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইকনটি প্রেস করে অল করে দেবেন সনাতন হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে মহাদেব শিবের মাস হিসেবে গণ্য করা হয় আর সোমবার দিনটি পালন করা হয় শিবের দিন হিসেবে এবং এই ব্রত মন দিয়ে পালন করলে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন হয় কারো বিয়ে আটকে থাকলে সেই সমস্যা কেটে যায় সকলের সকল মনস্কামনা পূর্ণ হয় সাধারণত পাপ মোচন এবং মনস্কামনা পূরণের জন্য এই ষোলো সোমবারের ব্রত পালন এই ব্রত পালন করতে হলে অবশ্যই কিছু নিয়ম পালন করতে হয় এই ব্রত পালন করলে অবশ্যই আগের দিন সংযম গ্রহণ করতে হবে অর্থাৎ একবেলাতে গ্রহণ করতে হবে এবং বেলাতে লুচি পরোটা ফলাহার করতে হবে আপনারা রুটি খেতে পারবেন না কারণ রুটি পোড়া এবং সেকা হয় বাবা ভোলেনাথের পুজো খুব বেশি উপকরণের দরকার পড়ে না বাবা ভক্তের ভক্তিতেই সন্তুষ্ট হন সবার প্রথমে বাবার মাথায় জল ঢালার জন্য পঞ্চামৃত বানিয়ে নেবেন দই দুধ ঘি মধু শর্করা দিয়ে আপনারা যদি শুধু দুধ গঙ্গা দিয়ে বাবার মাথায় জল ঢালতে চান তাও আপনারা পারবেন এবার সবার প্রথমে উপকরণ নিয়ে নেবেন শ্বেত চন্দন সিদ্ধি পৈতে পঞ্চামৃতের মধ্যে আপনারা সিদ্ধি মিশিয়ে নেবেন পঞ্চশস্য অখণ্ড অর্ঘ আখণ্ড ফুলের মালা ধুতুরা ফুল ধুতুরার কাঁটা কলকে ফুল তিনটে এগারোটা একুশটা বেলপাতা বাবার মাথায় দিতে হবে পারলে বেলপাতার মালা গেথে বাবাকে পরাবেন অখণ্ড ফল তিনটে অবশ্য তার মধ্যে বেল রাখবে এর প্রদীপ ধূপকাটি মোমবাতি দুর্বা আর বাবার চরণে দেওয়ার জন্য ষোলো আনা দক্ষিণা এবার ভক্তিযুক্ত মনে বাবার মাথায় পঞ্চামৃত অর্পণ করবেন এবং ওম নমশিবায় মন্ত্রটি উচ্চারণ করবেন এবার গঙ্গার জল দিয়ে বাবাকে অভিষেক করে নেবেন আর যারা সুতো দুধ গঙ্গা ঢালবেন তাদের আলাদা করে আর গঙ্গার জল দিতে হবে না এবার বাবার পছন্দের শ্বেত চন্দন পরাবেন বেলপাতা ফুল সব কিছুর মধ্যে চন্দন লাগিয়ে নেবেন এবার আপনারা চাইলে তিনটে বেলপাতা বাবার মাথায় অর্পণ করবেন আপনারা এগারোটা একুশটা বেলপাতাও বাবার মাথায় অর্পণ করতে পারেন এবার আপনারা ফুল মালা দিয়ে বাবাকে মনের মতন সাজিয়ে নেবেন এবং মন্ত্র বলবেন এই শশা চন্দনও পুষ্পবিল্লপত্রাঞ্জলি পত্রাঞ্জলি ওং নম শিবায় নমঃ এবার বাবার মাথায় পৈত নিবেদন করবেন পঞ্চশস্য নিবেদন করবেন অখণ্ড অর্ঘ অর্থাৎ চাল ও দুর্বা নিবেদন করবেন অর্ঘ এবং দুর্বা দীর্ঘায়ু এবং সম্পদের প্রতীক এবার বাবার মাথায় ফল ও বাতাস অর্পণ করবেন ধূপকাটি মোমবাতি দেখাবেন এবং প্রণাম মন্ত্র করবেন ওম শিবায় সান্ত্রায় করুণাত্রয় হিতাবে নিবেদিতা মে চাত্মনাং তঙ্গতিং পরমেশ্বর আমি একটা কথা অবশ্যই আপনাদের বলতে চাই বাবা ভোলেনাথের পুজোয় বিশেষ কোনো উপকরণের দরকার পড়ে না বাবার সন্তানের ভক্তিতেই সন্তুষ্ট তাই আপনারা যদি কিছু জোগাড় করে উঠতে না পারেন সেক্ষেত্রে আপনারা গঙ্গার জল তিনটে বেলপাতা ওই একটি ফল দিয়েই বাবার পুজো করবেন ভক্তিযুক্ত মনে পুজো করবে দেখবেন তাতেই বাবা সন্তুষ্ট যে ব্রতি ষোলো সোমবারের উপোস করবেন তিনি কখনোই বাবার মাথার ফলটি খাবেন না সেই ফলটি আপনারা প্রসাদ করে বাড়ির লোকদের খাইয়ে দেবেন নিজে খাবেন না কারণ আপনারা কোনো মনস্কামনার জন্যই বাবাকে ফলটি নিবেদন করেছেন এই ব্রত যেহেতু বেলা বারোটার আগে করতে হয় তাই এই ব্রত শেষ করে আপনারা চর্ণামৃত নিয়ে ফল আহার করবেন সন্ধ্যাবেলায় আপনারা বাবাকে আরতি করে এক সিদ্ধ অন্ন খাবেন অর্থাৎ সামাল চাল আতপ চাল গোবিন্দভোগ চাল দিয়ে আলু সিদ্ধ খেয়ে লঙ্কা দিয়ে খেতে পারেন এইভাবে আপনারা ষোলো সোমবারের উপোস করবেন প্রসাদ গ্রহণের সময় আপনারা কোনো কথা বলবেন না আপনারা পারলে ঘরে দরজা বন্ধ করে প্রসাদ খাবেন উদযাপনের ক্ষেত্রে ষোলো সোমবারের উপোস করলে সতেরো সোমবারের দিন আপনারা উদযাপন করবেন আপনারা যদি বাড়িতে উদযাপন করতে চান সেক্ষেত্রে বাবাকে ফল লুচি সুজি পায়েস এসব ভোগ দেবেন এবং বাবার সামনে ঘিয়ের প্রদীপ ধরাবেন কিন্তু সেদিন আপনারা তিনটের পরিবর্তে পাঁচটি ফল খাবার মাথায় দেবেন মন্দিরে উদযাপন করলে ঠাকুরমশাইকে আপনারা মূল্য ধরে দেবেন অথবা লুচি ভোগ যদি আপনারা দিতে পারে সেটি দেবেন অবশ্যই ঠাকুরমশাইকে সেদিন একটি ভুজ্জি দান করবেন এবং ভক্তি ভরে ওনাকে প্রণাম করে নেবেন আমি আমার ষোলো সোমবারের ভিডিওটি এখানেই শেষ করছি আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ